আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, ভারত আমাদের সাথে প্রতিনিয়ত লীলাখেলা করে যাচ্ছে, প্রতিনিয়ত চাইতেছে আমাদেরকে কিভাবে নিচে দাবিয়ে রাখা যায়। এই যে বর্তমান পরিস্থিতি আমাদের সিলেট এবং ফেনী সহ নোয়াখালী সহ যে বিভিন্ন জেলায় বিভাগে যে আক্রমণ করা হইতেছে পানি দিয়ে, আমাদের দেশের মানুষকে এইভাবে যে বিপদগ্রস্ত করা হইতেছে, কত মা বোন এবং কত মানুষের যে প্রাণও যাইতেছে এই বন্যার কারণে। তো সবাইকে আমি একটাই কথা বলতে চাই যে এই বর্তমান পরিস্থিতিতে যে যেখান থেকে পারেন, যে যেভাবে পারেন সহযোগিতার হাত বাড়ান। আমাদের যে বর্তমানে যে বন্যায় যে দুর্গম অবস্থায় লোকেরা আছে তাদের পাশে দাঁড়ান আপনারা যে যেভাবে পারেন। কারণ হচ্ছে কি, বিপদ সবসময় থাকে না, কার কখন বিপদ আসবে কেউ জান না। তো এই কারণেই আর ইন্ডিয়া ভারতকে আমি একটা কথা বলে নেই যে আপনারা যেইভাবে আমাদেরকে এই পানি দিয়ে ডুবিয়ে মারার চিন্তা করতেছেন, শুনেন, সব কিছুর শেষে বাঘের উপরেও টাক যে আছে আপনারা একটু মনে কইরা রাখবেন, বা এটার কথাও কিন্তু চলিত আছে। যেমন ধরুন, চীনের যে পানিটা আবদ্ধ কইরা রাখছে, এই পানিটা যদি একবার আপনাদের ইন্ডিয়ার উপরে ছাড়ে, তাহলে সারা ইন্ডিয়া ডুবে যাবে। তো এই বিষয়টা চিন্তা করেই আপনারা কর্মকাণ্ড করবেন, কারণ আমাদের বাংলাদেশের উপর যে একটা নির্যাতন আপনারা এই পানি দিয়ে করতে আছেন, আমার মনে হয় গুলি দিয়ে এই আক্রমণ করলেও এতটা কষ্ট লাগতো না। ছোটো ছোটো বাচ্চাদেররা যা কষ্ট করতে আছে, মা বাবা, মুরব্বী এবং কি যারা বৃদ্ধ বয়সী আছে, তারা যে কষ্টটা করতে আছে, আসলে এইটা বলার বাইরে। তো সবশেষে একটাই কথা বলবো যে সবাই এগিয়ে আসুন, সবাই পাশে দাঁড়ান, এই দুর্গময় অবস্থায় একে অপরকে সহযোগিতা করুন। ধন্যবাদ। সালামু আলাইকুম।